কেরে বেটা, তুই প্লেন উড়ান হয়নি এখনো?
আব্বা হয়েছে, আর অল্প না, সে উড়া উঠতেছে প্লেট।
কি করছ রে? সে কখন থেকে তুই প্লেন উড়াচ্ছু, এখনো খেলা হচ্ছে মানে? দেখি তোর খেলা আছে, খেলিচ্ছু তুই।
এই দেখো আব্বা, এই।
হচ্ছে হচ্ছে, তুলে নি, তুলে নি, তুলে নি, জমির টাকা উঠে গেছে পাগলা, জমির টাকা উঠে গেছে, তুলে নি, আর একটা জমি কিনবো।
হ্যাঁ ওই করো না দাদা, উড়ুক উড়ুক, আর না উড়ুক, আর উড়ুক।
তুলে নি, তুলে নি, হবি হবি, এক তো হবি, তুলে নি, তুলে নি, আরে তুলে নি তুই, জমির টাকা হয়ে গেছে, তুলে নি, গাড়ি বাড়ি সব হয়ে গেছে, তুলে নি।
হ্যাঁ তুমি এঙ্গে আর না উড়ুক। হ্যাঁ না আরে
সবাই কইলে আমি তুলে নি, জমির টাকা হয়ে গেছিল না এনি।
বলো, তোমার সাথে কথা আছে। ওই ওই পাড়ার চেয়ারম্যান বলে সুদের উপরে বলে টাকা দেয়, তা আমরাও নেই সুদের উপরে টাকা নিয়ে একবার ধরি যে কি হয় কি।
বাবা এগুলা তো আমি খেলা বুঝি না, তুই যেহেতু করছু যদি হয়, কিন্তু আমি করলে তুলে নেওয়া লাগবে এবার।
তোমার কথাই সবই হবে, তুমি যখন তুলে নিবে তখনই তুলে নেবো, আমার কোনো কথা হবে না, তোমারই কথায় সবকিছু হবে।
হ্যাঁ তো বাবা আমি দেখি টাকা নিয়ে আসি।
হোক আব্বা, তাড়াতাড়ি আসি।
হোক।
হ্যাঁ কি জিনিস টাকা দিয়ে কাজ করবো আমরা, তুলে নিয়ে তাড়াতাড়ি যাও।
হ্যাঁ আমি আমি আসি। কে সে চেয়ারম্যান তো খুঁজে পেলাম না, দিবেন গেছে রে। ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ থাকিস
ও কথা আসলো না।
থাকিস থাকিস, দুটা মিনিট থাকিস। উঠতেছে, উঠুক উঠুক। ইয়েস ইয়েস, মারছি দশ লাখ। ইয়েস। হ্যাঁ কি হয়েছে?
ও চেয়ারম্যান সাহেব, আমার না দশ লাখ টাকা লাগলো হয়নি সুদের উপর।
দশ লাখ টাকা নেবো? আমার টাকা নিলে কিন্তু সাথে সাথে আমার দেওয়া লাগবে।
হোক, আমার বেড়ায় সেই খেলা শিখছে, তোমার টাকা সব শোধ করে দেবো আমি।
আমার কাছে কিন্তু সময় নিয়ে গেলে সময় আর বেশি হলে কিন্তু তোর বাড়িও আমার, তোর গাড়িও আমার, তোর জমিও আমার।
আমার বাড়ি গাড়ি চিন্তা তোমার করা লাগবি না, মেলা বাড়ি গাড়ি করবো, টাকা দাও আগে।
আচ্ছা ঠিক আছে, টাকা আমি তো দিচ্ছি। আচ্ছা যা, টাকা যেহেতু তুই বুঝা পালু, আর দান করলাম তো যেটা কথা ওটা দান ঠিক থাকে।
ও তোমার টাকা আমি সময় মতো ফেরত দেবো।
আচ্ছা যা।
বেটা তো করলো হবি, টাকা তো পাইলাম, ওপালা জমিটা বাজ এবার কিনবো।
সুধীর বেটা আব্বা এখনো আসে না রে, যে রকেট ওরা উঠতেছে।
এবার দেখ দেখ দেখ, টাকা পাঠাচ্ছি আমি, টাকা পাঠাচ্ছি।
আব্বা ঠিকই আছে তো, এই এই মনে বসো, এই মনে বসো, দুই বাপ বেটা আজ রকেট উঠামো। ইস রে, যে দানগুলো দিল এর আগে। কথা এলে
আনা দে, আনা আনা, একবারে হবি, একবারে হবি।
কত বেট কর্ম। হ্যাঁ নাও তাহলে পাঁচ। হুম উরুক উরুক। হুম তুমি কোনো কথা কবা না, আমি আজ
তোল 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 তোল, হসে হসে, আহা তোল,
না তুমি হ্যাঁ দে দে টিপটা দে।
দে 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 দে, আর দে রে, আর দে।
হ্যাঁ চলে গেল। তুমি এত কথা কও, তোমার কথাতে তো এর আগে পাঁচ লাখ গেল, আমি খেলি দেখো কি হয়।
ও ও খেল খেল খেল, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
এবার কে অটো করে দেবে একবার দুইশো গুণ যাবি, কোনো কথা চলবি না, সমস্যা নাই। এবার সব টাকা উঠে যাবে, কোনো কথা কবা না তুমি।
তে তো চাচার ওই জমিটাও কিনে নেবো।
হ্যাঁ সবই চাচার ওই জমি, হ্যাঁ, গরু ছাগল বকরি সবই কর্ম।
তুল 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 বাবা তুল।
তাও কথা কয় রে, বাকি সদাই না হয়েছে রে।
হ্যাঁ।
গুরু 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 হ্যাঁ গুরু যা। হ্যাঁ তুমি বেশি বলতো এটি থুই তো। আরে যে ওরা উঠছে দেড়শো। আব্বা আব্বা
এ বাবা, এ বাবা, এ বাবা, সব করার সাথে সাথে পড়ে গেল। এ বাবা, কুড়িটি ভয় যে পের উড়িছে বাবা। এ বাবা ওঠ, এ বাবা।
আব্বা সবই তো গেল আব্বা।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আমি এখন চেয়ারম্যান টাকা কেন করে দেবো? দশ লাখ টাকা ঋণ, চেয়ারম্যান আমার সব নিয়ে যাবে, বউটাও আবার আমার না থাকে। প্লেনের আশায় আমার ঘর বাড়ি সবই গেল।